এই যে আমার মিতুকে আমি পেয়ে গেছি, আমার Mitu, Mitu, I love you Mitu, আমি তোমার জন্য পুরো দুনিয়া বরবাদ করে ফেলবো। I love you Mitu. ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আসবেন, আপনারা সবাই আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, বউ নিয়ে আসবেন, আর অবশ্যই ছবিটা দেখবেন। আর আমার ওয়াইফের নামও মিতু।
আমি তো এখনো দেখি নাই, এখন দেখবো।
অসাধারণ ছিল তার লুক, অসাধারণ ছিল।
হ্যাঁ, খুবই ভালো ছিল। এখন দেখি মুভিটা দেখতে আসছি। আশা করি তো ভালো হবে। এখন দেখি বাকিটা, দেখার পরে বাকিটা বলতে পারবো। খুবই ভালো লাগে, ছোটকাল থেকে অনেক পছন্দ করি তাকে। আচ্ছা ঠিক আছে, কিন্তু ওনাকে ছোটকাল থেকে অনেক পছন্দ করি, ওনার সবকিছু খুবই ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, thank you.
কিচ্ছু বলার নাই ভাই, 100-তে 100।
একটু বলবেন।
শুরু থেকে শেষ পুরোটাই 100 100।
অনেক ভালো লাগছে আর কি। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত পুরো ছবিটা দেখছি, প্রথম দিকটা অনেক বেশি ভালো লাগছে, লাস্টের দিকটা বেশি কষ্ট লাগছে আর কি, কষ্টের বিষয় লাস্টের দিকটা আর কি।
ভাই কালকে আবার দেখতাম ভাই, এটা কালকে আবার দেখতাম।
কোন বিষয়টা বেশি কষ্ট লাগলো আপনার কাছে?
এই যে সবাই যে মারা গেল,
ওই যে লাস্টে যে শাকিব খান যে মিতুরে মাইরে ফেললো, এই দিকটা আর কি, এটা
শাকিবের অভিনয় কেমন দেখলেন?
অসাধারণ, এক কথায় অসাধারণ।
এই ধরনের লুক কখন শাকিবকে দেখেছেন বা
না ভাই
না না না, দেখি নাই।
সুপার লোক
শাকিবের ছবি দেখেন না? ঈদ হলে সিনেমা
না না, মাঝে মাঝে দেখা হয়, তবে এখন দেখার পর আরো বেশি আগ্রহ হয়েছে।
শাকিবকে কোন দৃশ্যে বেশি ভালো লেগেছে, অ্যাকশন দৃশ্যে নাকি রোমান্টিক দৃশ্যে?
অ্যাকশন দিচ্ছে
অ্যাকশন। হ্যাঁ,
একটু জুটিটা নিয়ে বলবেন, শাকিব এবং ইধিকা পালের যে জুটিটা কেমন দেখলেন পর্দায়?
অনেক ভালো।
নায়িকা এবং শাকিব খানের যে জুটিটা ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওনাদের দুজন অনেক সুন্দর মানায় আর কি, তো খুবই ভালো।
কি ধরনের মেসেজ পেলেন এই সিনেমাতে?
সমাজের জন্য কি শিক্ষণীয় আছে বা
আছে ভাই, শিক্ষণীয় আছে যে এটার ভিতরে অনেক, বুঝছেন, এটার ভিতরে অনেক মাদক সেবন করে।
শিক্ষণীয় তো অনেকে আছে।
আসলে এত মাদক সেবন করা ছবি দেখে অনেক আছে যে শাকিব খানের মতো হইতে চায়, এত মাদক সেবন করলে সমাজের জন্য অনেক ক্ষতি, ঠিক আছে। এটা নিয়ে শিখলাম যে মাদক ধ্বংসের মূল কারিগর, ঠিক আছে, আমরা মাদক থেকে বিরত থাকবো। ঠিক আছে। এই জিল্লু মালতে।
এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে। অনেক ভালো।
এই তো আলহামদুলিল্লাহ গুড। তবে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য এটা নতুন একটা ইতিহাস হতে যাচ্ছে। শাকিব খান বরাবরই হচ্ছে ইতিহাস করে, আবার সে তার নিজের ইতিহাসগুলো ভাঙেও, নিয়মিত নিজে হচ্ছে তার ইতিহাস ভাঙে। আমি আমার জানা মতো হচ্ছে বাংলাদেশে তার ইতিহাস ভাঙার মতো কেউ এখনো দেখতেছি না আমি। কারণ হচ্ছে দেখলে আপনি যখন শুরুতে যখন একটা নায়ককে দেখেন তখন বোঝা যায় এই নায়কটা, এই ছেলেটা হচ্ছে একদিন ভালো কিছু করবে, বাট এখন এরকম কিছু দেখতেছি না, মানে যে শাকিব খানকে কি কেউ বিট করতে পারবে এরকম কিছু দেখতেছি না।
এই আপনি অনেক সিনেমা দেখেছেন শাকিব খানের, তো এই যাবৎকালে এই বরবাদের মতো সিনেমা কি হয়েছে কিনা শাকিব খানের?
এই যাবৎকালে বরবাদের মতো অনেক সিনেমা হয়েছে, বাট বরবাদ যেভাবে প্রেজেন্টেশন করছে, যেভাবে ক্যারেক্টারগুলোকে কি কাজে লাগাইছে, আপনি শাকিব খানের বলেন, মিশা সওদাগরের বলেন, যিশু সেনগুপ্তের বলেন, এইভাবে কেউ কাজে লাগাইতে পারে নাই। আর যেভাবে হচ্ছে স্ক্রিনে মানুষকে টেনে রাখছে, আমি আপনাকে কথা বলি, তুফান মুভি আমি দেখছি, তুফান মুভি দেখার সময় অনেক সময় আমি মোবাইল টিপছি, গল্পটা আমার, আমি বলতেছি আমি বুঝতে পারতেছি সামনে কি হচ্ছে, বাট এই যে গল্পটা না আপনার স্টিল now আপনাকে 2 ঘন্টা কি চোখ সরাইতে পারবেন না। হাফ টাইম না হাফ টাইম আপনি বসে থাকবেন যে কখন আবার কি আসবে, কখন আবার বিরতি আসবে, সেটা হচ্ছে আপনি বসে থাকবেন।
ধন্যবাদ। Thank you.
ঠিক আছে।